ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে দশ জনের দোয়া ইনশাল্লাহ ভালোই আছে।
ভাই ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? ভালো আছেন না?
হ্যাঁ,
আজকে হাটে কতটি গাভী নিয়ে আসছেন?
গাভী লাগছে ছয়টা ভাই, ছয়টা গাভী লাগছে।
ছয়টা গাভী নিয়ে আসছেন। দু একটা কি বেচা বিক্রি হয়েছে?
হ্যাঁ, দু একটা দাম দর হচ্ছে ইনশাল্লাহ হবে, দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে, হ্যাঁ দাম দর হচ্ছে।
হাটের শুরুতে আসছি, দরদাম হচ্ছে, এখন দর্শক আস্তে আস্তে নেবে। আর কয়টা গাভী দেখাবেন আমাদেরকে?
গাভী দেখাবো ছয়টা দর্শক ভাই, হ্যাঁ ছয়টাই দেখাবো।
ছয়টাই দেখাবেন।
আমার তার অন্য গরু তো নাই যে ওই গরু দেখাবো, আমার ছয়টা আছে, ছয়টাই দেখাবো।
জি, কি কি জাতের গাভী হবে ভাই?
সব বাচ্চা লাগাবে, বাচ্চা সব।
বাচ্চা সহ গাভী। কি কি জাতের গাভী হবে ভাই?
জার্সি আছে, ফ্রিজিয়ান আছে। হ্যাঁ, জার্সিটা বর্তমানে বেশি, ঠিক আছে, জার্সি গরুটাই বেশি।
জার্সি এবং ফ্রিজিয়ান। জি
দর্শক ভাই আসে দেখি আমার কথা, গাভী গরু কিনতে আসলে সরজমিনে আসি দেখি শুনে নিবে, প্রতারণা হবে না।
জি, সরজমিনে এসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, আর কোনো লোক যদি বলে যে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা দেন আর বাসায় গরু দিয়ে টাকা আসবো, তাহলে দেন না, অরিজিনাল একটা প্রতারণায় পড়বি দর্শক ভাই।
সর্বনিম্ন জি জি, অগ্রিম টাকা দেওয়ার দরকার নেই।
না না, ওই ব্যবসা করা যায় না। গাভী গরু কিনতে আসলে সরজমিনে এসে দেখে নিবে, তাহলে প্রতারণা হবে না।
জি ভাই,
আর যদি কয় যে ভাই পঞ্চাশ হাজার এক লাখ টাকা দেন আপনার বাসায় গরু দিয়ে টাকা গরু দিয়ে টাকা আসবো, তাহলে দেন না, তাহলে প্রতারণা হবে। ওই লোক গরু দিবে না, জীবনও দিবে না।
জি ভাই, সর জি সর্বনিম্ন দাম কেমন থাকবে, সর্বোচ্চ দাম কেমন থাকবে?
সর্ব উপরে এক লাখ আশি হাজার আছে, দুই লাখ আশি আছে, এক এক দেড় লাখ আছে,
এক লক্ষ পঞ্চাশ থেকে দুই লক্ষ আশি পর্যন্ত থাকবে।
আশি পর্যন্ত আসছে।
দুধ কত লিটার থেকে কত লিটার থাকবে ভাই?
দুধ পঁচিশের টেনে আঠারো পর্যন্ত থাকবে, পঁচিশ পর্যন্ত থাকবে।
আঠারো থেকে পঁচিশ লিটার পর্যন্ত থাকবে। আর আজ চব্বিশে জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার চলে এসেছি আপনার ঢোকায়। ভাই চলেন আপনার কালেকশনগুলো দেখি, সঠিক যে তথ্য সেগুলো আমাদের জানাবেন। ভাই চলেন দেখি এবং কথা বলি।
চলেন দর্শক ভাই,
ভাই এক নম্বর ছেলে এটা গাভী দেখতে পাচ্ছি, বিস্কিট কালার, এটা কি জাতের ভাই?
এটা জার্সি, জার্সি হান্ড্রেড জার্সি,
জার্সি। এটা কোথাকার জার্সি ভাই? ইন্ডিয়ান জার্সি না?
হ্যাঁ ইন্ডিয়া জার্সি।
দাঁত বয়স কেমন হয় গাভীটার?
দুই দাঁত, এটা দুই দাঁত।
দুই দাঁত। দুই দাঁতে কত নম্বর বাচ্চা দিছে ভাই গাভীটা?
এটা প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিছে। এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই?
এই দুধ আছে আঠারো লিটার, আঠারো লিটার আছে।
ভাই উলান পুলান তো মাশাআল্লাহ অনেক সুন্দর ভাই, বিশাল বড় টাঙ্কি।
হ্যাঁ, বান চারটে দেখছেন, এই বান চারটে দেন দর্শক ভাই দেখান, এই যে বান চারটি স্কোয়ার বান, ঠিক আছে।
জি, চারটা বাট একদম চার জায়গায় সরানো, স্কোয়ার।
এই দর্শক ভাই বান চারটে কি দেখেন, গরু গাই গরুর হলে বান, ঠিক আছে, আড়ি গরুর মাথার গাই গরুর বান।
জি জি জি, একদম স্কোয়ার। জি জি। তো সঙ্গে কি বাচ্চা ভাই? সঙ্গে কি বাচ্চা?
বকন বাচ্চা, হ্যাঁ রেড ফিজিয়ান বকন বাচ্চা হয়েছে।
বকনা বাচ্চা, রেড ফিজেন বকনা বাচ্চা না?
হ্যাঁ, বাচ্চার বয়স বারো দিন, বারো দিন, আঠারো লিটার, আঠারো লিটার।
বাচ্চার বয়স কতদিন ভাই? বারো দিন। এই অবস্থা দুধ বললেন কত লিটার ভাই? আঠারো লিটার। বুঝ করে দিতে পারবেন তো না?
হ্যাঁ, বুঝ করে সকাল বিকাল দোয়া নেবে, গ্যারান্টি আঠারো লিটার থাকবে, আঠারো লিটার থাকবে।
গ্যারান্টি থাকবে কত লিটারের? আঠারো লিটারে থাকবে। দাম কেমন রাখছেন ভাই এটা?
দাম এটা এক লাখ পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার।
এক লক্ষ পঁচাত্তর হাজার আঠারো লিটার দুধের গাভী।
পিঠ গরু তো, হাজার বিশাল গরু, একটু সুযোগ আছে, নিতে পারবে।
জি ভাই, দরদামের কি সুযোগ সুবিধা আছে? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, দুই নাম্বার ছেলে ওটা দেখাই।
চলেন যাই।
ইয়াদুল ভাই দুই নাম্বার ছেলে একটা বিগ বোর্ডের গাভী নিয়ে আসলেন ভাই, এটা কি জাতের?
এটা একটা জার্সি, জার্সি, এটা ইন্ডিয়া জার্সি অরিজিনাল।
জার্সি। এটা কোথাকার জার্সি ভাই?
দেখেন আমার বাংলাদেশে এই জার্সি এখনো আসে নাই, এখনো আসে নাই, কোনো লোক দেখাতেই পারবে না বিট বোর্ডে।
ইন্ডিয়ার জার্সি। জি জি জি, বিগ বডির একটা গাভী ভাই। জি,
দুধ আছে দুধ আছে ছাব্বিশটা, আমি দোয়া দেবো জিনুন দুধ, সাত দিন থেকে দোয়া নেবে।
ছাব্বিশটা ভাই।
পাঁচ চারটে দেখেন, হ্যাঁ বিশাল ট্যাঙ্কি দেন দর্শক ভাই ঘুরে ফিরে দেখান, ঠিক আছে।
উলান পান টাঙ্কি তো বিশাল বড় ভাই, মাথা নষ্ট টাঙ্কি। জি জি
কোনো দর্শক ভাই যদি গরুটা বান এরম দেখাতে পারে, ঠিক আছে।
ভাই, একদম শুরু থেকে একদম তলায় শুধু
গরুটা ডাইরেক্ট আইসে, এখনো রেস্ট পানি, গরুর দুধ আছে তিরিশটা, এলোক দুধ পঁয়ত্রিশটা কবি দুধ, ঠিক আছে?
চারটা বান চার জায়গায় সরানো। জি, পঁয়ত্রিশটা না?
হ্যাঁ পঁয়ত্রিশটা কবি দুই দাঁতে ছাব্বিশটা গ্যারান্টি দুধ দেবো।
ব্যান্ড পাইপে তো মাশাআল্লাহ অনেক সুন্দর। ছাব্বিশটা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
দাঁত বয়স কেমন ভাই গাভীটার?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিচ্ছে ভাই গাভীটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
তৃতীয় নাম্বার বাচ্চা দিছে না?
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দিছে, দ্বিতীয়, হ্যাঁ দ্বিতীয় বাচ্চা দিছে।
ও দ্বিতীয় নাম্বার বাচ্চা, সরি দ্বিতীয় নাম্বার বাচ্চা। জি, এর সঙ্গে কি বাচ্চা ভাই এটার?
জার্সি বকন বাচ্চা।
জার্সি বকন বাচ্চা। এটাই তো বাচ্চা ভাই না?
হ্যাঁ জার্সি বকন, হ্যাঁ এই যে এই যে বকন বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স আজ আট দিন, আট দিন।
আট দিন। মায়ের যাত্রাই পাইছে জার্সি।
হ্যাঁ মায়ের জাত দিয়ে পাইছে।
জি, আট দিনে তো অনেক সুন্দর বাচ্চা আসছে ভাই।
হ্যাঁ এখনো গরুটার গায়ে এখনো ষোলো মন ওজন আছে, গরুটার ষোলো মন ওজন আছে, পিঠ বডি গাবে।
এই অবস্থায় দাম রাখছেন কেমন? জি জি, বিগ বডির অনেক বিগ বডির একটা গাভী এবং দু হাই হাই রেঞ্জের গাভী।
এ জার্সি এখনো বাংলাদেশে কেউ দেখাতে পারে নাই, ঠিক আছে?
জি জি জি, দুধ বললেন কত লিটার?
আমার তেন দেখে নেবে দুধ ছাব্বিশটা পঁয়ত্রিশটা লোক কবে, পঁয়ত্রিশটা ছাব্বিশটা জিনন দুধ।
ছাব্বিশটা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ছাব্বিশটা গ্যারান্টি।
দর দাম কেমন রাখছেন ভাই এটার?
এটা নিলে দুই লাখ পঁচাশি দাম।
দুই লক্ষ পঁচাশি। দর দামে কি সুযোগ সুবিধা আছে ভাই?
একটু সুযোগ সুবিধা আছে আমার কাছে, পঁচিশ দিন তাই সাত দিন থেকে দোয়া নেবে, থেকে দোয়া নেবে, হ্যাঁ নেবে, হ্যাঁ সুযোগ সুবিধা আছে, একটু নিতে পারবে।
সাত দিন থেকে দেখে শুনে তারপরে নিবে। দরদামের সুযোগ সুবিধা আছে না? হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন। তিন নাম্বার সেল দেখাই ভাই।
চলেন যাই।
তিন নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন কালো কালার, এটা কি জাতের ভাই?
এটি Holstein Friesian, Holstein Friesian.
Holstein Friesian. গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ আমি বাচ্চা, দ্বিতীয় বাচ্চা দিছে, দ্বিতীয় বাচ্চা দিছে।
চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই? দ্বিতীয় নাম্বার বাচ্চা। এটাই তো বাচ্চা না ভাই?
হ্যাঁ বকন বাচ্চা।
বকনা বাচ্চা।
হ্যাঁ দেখেন আজকে আট দিনকার বয়স বাচ্চা, কোনো বাচ্চা এরম দেখাতে পারবে কোনো লোক?
জি, আট দিন বয়স। জি না ভাই, অনেক সুস্থ পুষ্ট বাচ্চা হয়েছে।
গাভী গরুর মেনি হলে বাচ্চা। হ্যাঁ পুষ্টু ছাড়া গাভী গাভী গরুর বাচ্চা লিয়া লাগে না।
জি, মায়ের যাত্রায় তো পাইছে না?
হ্যাঁ মায়ের জাত পাইছে, মায়ের সাথে বেশি পারছে না।
জি, এই অবস্থা দুধ পাচ্ছেন কত লিটার ভাই গাভী থেকে?
দুধ আছে আঠারোটা, আঠারো লিটার।
আঠারো লিটার।
এই দেখেন যে কোনো মা বোন এসে দেখেন দোয়াবে, ঠিক আছে? দেখেন মাথা চালাতে দোয়াবে, কিচ্ছু করবে না, ঠিক আছে?
জি জি, একদম স্বাধীন একটা গাভী ভাই,
একবারে স্বাধীন, মানে যে কোনো মা বোন দোয়াবে, কিচ্ছু করবে না, ঠিক আছে?
সকলেই দান করতে পারবে। দুধ বললেন কত লিটার ভাই?
আঠারো লিটার গ্যারান্টি।
আঠারো লিটার।
হ্যাঁ সাড়ে সাড়ে সতেরোশো হলে যাওয়া আসার গাড়ি ভাড়া মতো দিয়ে দেবো আমি, গাড়ি ভাড়া দিয়ে দেবো।
বোঝ করে দিতে পারবেন তো না? হাফ লিটার কম হলে যাওয়া আসার ভাড়া দিয়ে দিবেন।
হাজার হাজার লোক দেখছে, আমার মুখের কথাই নেবে না।
জি ভাই, দাম।
গরুর জাত মানে আগে চিনতে হবে, তারপর আসবে প্রতিবেদনে আসতে হবে, ঠিক আছে?
জি ভাই জি। কেমন ভাই গাভীটার?
দাম এক লাখ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
বিট গরু তো, ঠিক আছে?
জি, বিগ বডির একটা গাভী।
বিট পাবে। দেখেন অন্য কোনো খামারে গেলে গরুটার দাম দুই লাখ বিশ তিরিশ যাবে, ঠিক আছে?
জি ভাই জি, দরদামের কি সুযোগ সুবিধা আছে?
আমি একটা সীমিত দামের গরু পেয়েছি।
দরদাম করতে পারবে তো দর্শক?
হ্যাঁ একটু হালকা কিছু করতে পারবে, নিতে পারবে।
হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। চার নাম্বার সেল ওটা দেখাই ভাই।
চলেন যাই।
চার নাম্বার সেল আর একটা গাভী নিয়ে আসলেন কালো কালার, এটা কি জাতের ভাই?
এটা জার্সি, জার্সি দেখেন original black jersey, original jersey দেখেন।
জার্সি, ব্ল্যাক জার্সি না? গাভীটার দাঁত বয়স কেমন?
এটা চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই গাভীটা?
দ্বিতীয় বাচ্চা দিচ্ছে এটাও, দ্বিতীয় বাচ্চা।
জি, দ্বিতীয় বাচ্চা দিছে না?
হ্যাঁ দ্বিতীয় বাচ্চা, বাচ্চা ওই যে ওই পারে বাঁধা আছে, বকন বাচ্চা।
বাচ্চা কোনটা ভাই? ওই পাশে দেখানো আছে না?
হ্যাঁ
এই অবস্থায় দুধ রাখ পাচ্ছেন কেমন ভাই?
হ্যাঁ এটাই দেখেন, যে কোনো দর্শক ভাই দেখুক, এই দেখেন, ঠিক আছে?
জি ভাই, তলা তো মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে।
এই দেখেন কিচ্ছু করবেন, যে কোনো মা বোন দোয়ালেও কিছু করবেন।
স্বাধীন একটা গাভী না?
এই দেখেন, দেখছেন এখনো দেখছেন?
জি, এখন অনেক জায়গা আছে।
হ্যাঁ এই দেখেন বাচ্চা গোটা ঘোরা দেখেন দর্শক ভাই, পিস কয়েক, কোনো ন্যাংরা ক্ষতি, কোনো বানের থেকে কোনো ডিস্টার্ব নাই, ঠিক আছে?
জি, এই অবস্থায় দাম রাখছেন কেমন ভাই গাভীটার?
এটা নিলে এক লাখ পঞ্চান্ন হাজার, পঞ্চান্ন হাজার।
এক লক্ষ পঞ্চান্ন হাজার। দরদামে কি সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দুধ বুঝে শুনে নিতে পারবে।
হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে। দোয়া লিবি, দুই দিন থাকে দোয়া লিবি আসি।
দুই দিন থেকে বুঝে শুনে।
হ্যাঁ,
পাঁচ নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন কালো কালার, এটা কি জাতের ভাই?
এটাও জার্সি, জার্সি, হ্যাঁ বিলাক জার্সি।
এটা একটা জার্সি না, ব্ল্যাক জার্সি। গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
দাঁত চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই গাভীটা?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
হ্যাঁ, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
এটাই তো বাচ্চা না, বকনা বাচ্চা, মায়ের জাতি পাইছে জার্সি।
এটা বাচ্চা বকন বাচ্চা। হ্যাঁ, মার মতন এটা দেখেন। হ্যাঁ, জার্সি, জার্সি।
বাচ্চার বয়স কতদিন ভাই?
বাচ্চার বয়স বারো দিন, বারো দিন।
বারো দিন। বারো দিনে ভাই এরকম বাচ্চা হয়েছে না?
হয়তো পেটেতে না আল্লাহ পাক দিছেই বড়, সুস্থ পুষ্ট পাঁচটা হলে এমনি বড় হয়।
ও সুস্থ পুষ্ট একটা বাচ্চা হয়েছে।
দুধটা মায়ের একটু পুষ্টি করে খাওয়ালে বাচ্চা এমনি দ্রুত বড় হয়ে যায়।
জি ভাই জি।
সাউ দুধ এখন টানতেছে আঠারো লিটার।
এই অবস্থায় দুধ পাচ্ছেন কত লিটার ভাই? ভাই উলান পালান তো মাশাআল্লাহ বিশাল বড় টাঙ্কি, আঠারো লিটার।
হ্যাঁ, ও আঠারো লিটার টানতেছে। হ্যাঁ, আশা করি আরো দুই তিন লিটার বাড়তে হবে, বাড়তে হবে।
বুঝ করে দিতে পারবেন তো না? আরো দুই তিন লিটার বাড়তি হবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, মা তো মুখের কথা, অন্য কোনো লোক যদি পালান দেখায় তাহলে কবে যে পঁচিশ তিরিশ লিটার হয়, আসলে মিথ্যে কথা এখানে, ওইটা অরিজিনাল একটা সিটারি কথা, ঠিক আছে।
তলা তো মাশাআল্লাহ অনেক সুন্দর, চারটা বার চার জায়গায় ছড়ানো। জি, পঁচিশ তিরিশ লিটারের পালান। জি জি, অরিজিনাল কত পাবে? আঠারো লিটার না?
হ্যাঁ, আঠারো লিটার জেনুইন দুধ আছে, এখন এক দুই লিটার বাড়তে পারে, বুঝ করে আমি দিতে পারবো গ্যারান্টি।
বুঝ করে দিতে পারবেন, এসে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, কারণ জার্সি গরু এটা দাম নিলে এক লাখ পঞ্চান্ন হাজার নেবো।
দাম রাখছেন কেমন গাভীটার? এক লক্ষ পঞ্চান্ন হাজারে আঠারো লিটার দুধের গাভী,
হ্যাঁ হ্যাঁ, দুধ, হ্যাঁ দোয়া দেবো, সাত দিন থেকে দোয়া নেবে আসি।
দহন করে নিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে নিতে পারবে,
দরদামের সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শকরা নিতে পারবে।
হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে।
ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। ছয় নাম্বার সেল একটা গাভী নিয়ে আসলেন, এটাও কালো কালার, এটা কি জাতের ভাই?
এটা একটা ব্ল্যাক জার্সি, হ্যাঁ original black jersey, black jersey.
একটা black jersey, original black jersey. গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
মাজাটা মাথাটা দেখেন, দাঁতে চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। চার দাঁতে কত নাম্বার বাচ্চা দিছে ভাই?
দ্বিতীয় বাচ্চা দিছে, দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে।
দ্বিতীয় নাম্বার বাচ্চা দিছে না? বাচ্চা কোনটা? সামনেরটা না?
ওই যে সামনে জালি এখনো বাচ্চা, বাচ্চা তিন দিন বয়স, তিন দিন।
জালি বাচ্চা, তিন দিন বয়স।
হ্যাঁ, ব্ল্যাক জার্সি অরিজিনাল biscuit colour jersey.
ওটা জার্সি, মায়ের জাতি পাইছে না?
হ্যাঁ, মায়ের বেশি পারছেন, মায়ের বেশি পারছেন।
দুধ পাচ্ছেন কত লিটার ভাই এটা থেকে?
দুধ এখন মোটামুটি চোদ্দ হতে পনেরো দোয়াচ্ছি, আশা করি তো বিশ বাইশ লিটার।
চোদ্দ পনেরো লিটার অলরেডি পাচ্ছেন ভাই।
হ্যাঁ, বিশ বাইশ লিটার পাবো, বিশ বাইশ লিটার পাবো, আশা করি বিশ বাইশ লিটার দুধ পাবো, ঠিক আছে।
টাঙ্কি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, বিশাল বড় একটা টাঙ্কি। জি, চারটা বার চার জায়গায় ছড়ানো স্কোয়ার।
হ্যাঁ, এই দেখেন, যে কোনো দর্শক ভাই দেখে নেবে, যদি কয় যে এই গরুটা বান পালান দেখে ওই তিরিশ পঁয়ত্রিশ দুধ হবে, জীবনেও হবে না, সতেরো আঠারো লিটার লিগাল দুধ হবে, আঠারো লিটার হবে।
জি, লিগ্যাল দুধ সতেরো আঠারো লিটার হবে না? এই অবস্থায় দাম রাখছেন কেমন গাভীটার?
এটার দাম চাওয়া হলে এক লাখ পঁয়ষট্টি হাজার,
এক লক্ষ পঁয়ষট্টি হাজারে আঠারো লিটার দুধের গাভী, বাচ্চা সহ।
দুধের গাভী বাচ্চা সহ, হালকা কিছু সুযোগ আছে, নিতে পারবে, নিতে পারবে।
দরদামের সুযোগ সুবিধা আছে ভাই? হালকা দরদাম করে দহন করে নিতে পারবে। ঠিক আছে ভাই, এটাও সাইড করে দেন। ভাই ছয়টা গাভী দেখালেন, জাতমান বয়স দাম সব বিস্তারিত জানালেন। পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাই।
উদ্দেশ্য আসলে আমারটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামারটা। যে কোনো সময় খামারে আসলেও পাবেন, হাটে আসলেও পাবেন। খামারে এসে নিলে আরও ভালো হবে, দুদিন থাকি ঠান্ডা মাথায় দেখি গাভী গরুটা কিনা অনেক শান্তি, দেখি দিলে আয় ভালো।
জি জি, সরজমিনে এসে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
আপনি হাটে আসলে আসলে গাভীটা হলে আপনার হাই আন্দাজে কিনতে হবে, চোখের আইডিয়ায় হাটে আসলে।
জি জি
আর খামারে দেখে শুনে ধুন দোয়া করে নিলে প্রতারণা হবে না দর্শক ভাই, ঠিক আছে।
জি, আপনার খামারে কতগুলো গাভী থাকে ভাই সবসময়?
সর্বক্ষণ দশ পনেরোটা থাকে, হ্যাঁ সর্বক্ষণ এসে দেখে শুনে নিতে পারবে।
সবসময় দশ পনেরোটা গাভী থাকেই না? থাকা খাওয়ার কি সুযোগ সুবিধা আছে ভাই?
সুখ সুবিধা আমার বাসাতে থাকবে, সুখ সুবিধা আছে।
থাকা খাওয়ার সুযোগ সুবিধা আছে। লেনদেন কিভাবে করছেন ভাই?
লেনদেন লেনদেন হলে ব্যাংকের মাধ্যমে, হ্যাঁ
ব্যাংকের মাধ্যমে। তারা কিছু টাকা নিয়ে হাটে আসবে বা খামারে আসবে, এসে দেখে শুনে পছন্দ হলে ব্যাংকের মাধ্যমে লেনদেন করে গাভী নিতে পারবে।
হ্যাঁ লেনদেন হবে।
ভাই পরিশেষে আপনার ফোন নাম্বারটি বলতেন।
Zero one three zero five four Zero two nine seven six দুইটাই আছে, আসতে পারবে।
Imo WhatsApp সবই আছে না? দর্শক যে কোনো সময় ফোন দিয়ে আসতে পারবে। ঠিক আছে ইজাজুল ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।